নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সেদিন বিকেলবেলা হঠাৎ করে ঘুরতে ঘুরতে এই জায়গাটায় গিয়েছিলাম। একটা দারুণ জায়গা, চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এই মন্দিরটির নাম কৃষ্ণ রায় জীউ মন্দির। এই মন্দিরটি 1786 সালে নির্মাণ করা হয়। এই মন্দিরটির সম্পর্কে একটি সমৃদ্ধ ইতিহাস আছে যে এই মন্দিরটি আগে এখানে অবস্থান করতো না, অন্য একটা স্থানে অবস্থান করত এবং সেটি গঙ্গায় নিমজ্জিত হলে পরে এই স্থানে নতুন করে আবার নির্মাণ করা হয়। মন্দিরটি খুবই সুন্দর। এই মন্দিরে রাধাকৃষ্ণের প্রতিষ্ঠিত বিগ্রহ আছে এবং চৈতন্যদেবের অন্তরঙ্গ একজন ভক্ত শিবানন্দ সেনের একটি বিগ্রহ আছে। তোমরা চাইলে অবশ্যই ঘুরে আসতে পারো এই মন্দিরটা থেকে। এই মন্দিরে rathyatra, জন্মাষ্টমী ভীষণভাবে পালন করা হয়, খুব বড় করে উদযাপন করা হয়। rathyatra র সময় তোমরা যদি এখানে আসো তাহলে বুঝতে পারবে যে কত বড় করে এখানে rathyatra পালন করা হয়। এই মন্দিরটি কল্যাণীতেই অবস্থিত। তোমরা কল্যাণীতে নেমে kanchrapara র দিকে 27 নম্বর বাসে bagmore এর কাছে এই রথতলায় নামবে, তাহলেই তোমরা এই মন্দিরটাতে চলে আসতে পারবে। এই মন্দিরটাতে অনেক ইতিহাস, অনেক স্থাপত্য আছে। বিশেষ করে যারা এরকম ইতিহাস বা স্থাপত্যের প্রতি আগ্রহ, তারা অবশ্যই এখানে আসবে। আর এখন তো এখানে ছবি তোলা বা কিছুটা সময় এখান থেকে কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। পরন্ত বিকেলে এখানে বসে একটু গল্প করতে খুব ভালো লাগবে। এই মন্দিরটা সকাল 7টা থেকে দুপুর 12টা আর বিকেল 4টে থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে। তোমরা যারা যারা চাও অবশ্যই চলে এসো। ভালো থেকো বন্ধুরা।